গ্রামে বসে টিন সেটে বসে একজন মানুষ freelancing করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আমার কাছে হচ্ছে পিসি আছে, ব্রডব্যান্ড লাইন আছে, আমি হচ্ছে টাউনে, তা আমি কেন পারবো না? আমার প্রথম সিভি, প্রথম ইন্টারভিউ এবং আমার প্রথম জবটাই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহীন আলম, ক্রিয়েটিভ আইটির গ্রাফিক্স অ্যান্ড মোশন ডিপ্লোমা কোর্সটি সম্পন্ন করেছি। বর্তমানে আমি লাক্সারি বিল্ডিং টেকনোলজিতে গ্রাফিক্স অ্যান্ড মোশন আর্টিস্ট হিসেবে কর্মরত আছি। আমি হচ্ছে একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে। তো আমার জীবন যুদ্ধটা শুরু হয় দুই হাজার চোদ্দো সাল থেকে। জিএসসি পরীক্ষা পাশ করার পরে আমি একটা ফ্রি টাইম পাই। তো আমাদের আর্থিক সমস্যাও একটু ছিল। বলতেছে আম্মু, এখন যেহেতু কুরবানি চলতেছে তো তো আদা রসুন বিক্রি কর। রাস্তা থেকে শুরু হলো, প্রথমে আদা বিক্রি করছি, রসুন এগুলো বিক্রি করছি। আম্মু পরে আমাদের এলাকায় এক মোবাইল সার্ভিসিং এর দোকান ছিল, তাদের সাথে একটা কন্ট্যাক্ট হলো, আমাকে এত মাসের ভিতরে ফুল টেকনিশিয়ান বানিয়ে দিবে। তিন মাসের আগেই দুই মাসের ভিতরে কমপ্লিট করে ফেলি। পরে আমি ওই এলাকায় একটা দোকানে আমি জব পাই। প্রথমে স্যালারি বেসিক জব পাই। স্যালারিটা আমার হচ্ছে না। এক বছর করার পরে আমি আরেকটা দোকান নিয়ে ফেলি। সেই দোকানে তিন বছরের মতো করি। আর ওই দোকানটা ছেড়ে দিছিলাম। ছাড়ার কারণ হচ্ছে ওখানে ইলেকট্রিসিটি প্রবলেম ছিল, এই কারণে ওখানে বেশি থাকা হয় নাই। আমি ওখানে থাকি আরেকটা দোকান খোঁজ করতে থাকি। আমার মনে হচ্ছে যে এখানে দোকান নিলে অনেক ভালো হবে। তো ওখানে আমি দোকানটা নেই। প্রায় ছয় বছর ধরে এখন স্টিল now দোকান আমার চলতেছে। সারাদিন তো আমার কম্পিউটারের ভিতরেই থাকা হতো, ইউটিউব, ফেসবুক এগুলো ঘাটাঘাটি হতো। ঘাটাঘাটি পর্যায়ে দেখলাম যে গ্রামে বসে টিন সেটে বসে একজন মানুষ freelancing করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আমার কাছে হচ্ছে পিসি আছে, ব্রডব্যান্ড লাইন আছে, আমি হচ্ছে টাউনে, তা আমি কেন পারবো না? তো এই জিনিসটা নিয়ে না ঘাটাঘাটি করতে থাকলাম। তো হঠাৎ করে শুভ সরকার ভাই ওই সাকসেস স্টোরি ভিডিওটা চলে আসে। তো দেখে আমি অনেক আপসেট হয়ে যাই। আমি ক্রিয়েটিভ IT নিয়ে রিসার্চ করতে থাকি, তারা কীরকম IT centre. দেখলাম যে গুগলে সার্চ করে তারা বাংলাদেশের টপ টেনের ভিতরে আছে। ক্রিয়েটিভ আইটিতে চলে আসি। আসার পরে এখানে এক আপুর সাথে কথা হয়। আমি শুধু মোশন শিখতে আসছিলাম। তো আমি যখন মোশনের কথা বললাম তখন ওই আপু বলল যে আপনি হচ্ছে ডিপ্লোমা কোর্সটা করেন। তো ডিপ্লোমা কোর্সটা কীরকম সে আমাকে ভাঙ্গে বুঝাই দিল। তো আমি বললাম ঠিক আছে। সো আমি ডিপ্লোমা কোর্স করতেছিলাম। তো কোর্সটার পুরো মডিউলটা শুনে আমার খুব ভালো লাগছে, তাই আমি সেই কোর্সটাকে এনরোল করে ফেললাম। দেন আমি গ্রাফিক্সের প্রথম ক্লাসটা করি। ক্রিয়েটিভ আইটির এনভায়রনমেন্টের সাথে আমার অ্যাডজাস্ট হতে অনেক প্রবলেম হয়েছে, কারণ এরকম এনভায়রনমেন্টে আমি কখনো আসি নাই বা দেখেও নাই। তো ক্লাস চলাকালীন আমাদের টিমমেটদের সাথে অনেক ভালো একটা বন্ডিং হয়ে যায়। গ্রাফিক্সের জার্নিংটা শেষ হয়েছে ছয় মাসের। তো ছয় মাসের ভিতরে আমি কিছু কিছু company business card, letter head, Shaon Majumdar ছিল, ভাইয়া কৌতুক করে, তার থাম্বনেল ডিজাইন করে দিছি। তো গ্রাফিক্সটা আমার ছয় মাসে এভাবেই চলে যায়। তারপরে এক মাস পর আমার মোশনের ক্লাসটা শুরু হয়। তো মোশনের ক্লাসটার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ মোশনের জন্যই আমি আসছিলাম বেসিক্যালি। সো মোশনের ক্লাস করার পরে আমি ভাবলাম যে গ্রাফিক্স ছাড়া মোশনটা করা ইম্পসিবল, কারণ আমাদের সাথে যারা ডাইরেক্ট মোশনে চলে আসছে তারা হচ্ছে ইলাস্ট্রেটর ব্যাপারে ভালো কোনো আইডিয়া নেই, ফটোশপের ব্যাপারে ভালো কোনো আইডিয়া নেই। তো তখন ভাবছিলাম যে ওই ম্যামের কথা যে বলছিল যে ভাইয়া গ্রাফিক্স করে তারপরে মোশনটা করেন, কারণ এই দুইটার সাথে এই দুটা রিলেটেড। তো তখনই ক্লাসটা করলাম। গ্রাফিক্স থেকে আমার মোশনের ক্লাসটা আর একটু মজা লাগলো বেশি, কারণ সেখানে স্টোরি ক্রিয়েটর আমি, সেখানে ভিডিও ম্যানও আমি, সেখানে ভিডিও আমার আলাদা করে লাগতেছে না। সো ওই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। আমাদের মোশনে মেন্টর ছিল মেহেদী হাসান সুমন স্যার। সুমন স্যার আমাদের সাথে একবারে মনে হয়, আমি এক কথায় বলবো যে ভাই ব্রাদার যেরকম সম্পর্ক থাকে ওরকমভাবে আমাদের সাথে কথা বলছে, ওরকমভাবে আমাদের সাথে ক্লাস করাইছে। আর সে এত ডিটেলে ক্লাস করাইছে মোশনের আফটার ইফেক্ট সফটওয়্যার নিয়ে, মানে কেউ যদি আফটার ইফেক্টের এও যদি না জানে, সে যদি আসে এ থেকে জেড পর্যন্ত জানতে পারবে, আমার যতটুকু ধারণা, কারণ সে অনেক সুন্দর করে বুঝায়। আমাদের মেন্টর আমাদেরকে কেরিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্ট সম্পর্কে আমাদেরকে ধারণা দেন যে যারা যারা জব করতে ইচ্ছুক সবাই কেরিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্টে তোমরা সবাই সিভিটাকে ড্রপ করো। সো আমরা সবাই সিভিটাকে সেখানে ড্রপ করি। তো ওখান থেকে কোর্সটা শেষ করার পরে একটু ডিপ্রেশনে পড়ে যাই যে এত টাকা দিয়ে কোর্স করলাম, এটা এখন কি করব। তারপরে পনেরো বিশ দিন পর আমাদেরকে সিপিডি থেকে কল করা হয়। তারা বলে যে লাক্সারিয়াস বিল্ডিং টেকনোলজি থেকে একটা জব অফার আসছে, তারা কি ইন্টারেস্ট নাকি? তো তারা আমাদেরকে ডাকে, সেখানে সেই কোম্পানির ব্যাপারে আমাদেরকে বুঝায় এবং আমাদেরকে নিয়ে গ্রুমিং করে। পরে আমার ইন্টারভিউ ডেট অনুযায়ী ওই ডেটেই আমি লাক্সারি বিল্ডিং টেকনোলজি সেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাই। তো প্রথম দিন আমার সেই ইন্টারভিউটা খুবই ভালো ছিল, আমার কাছে মনে হয়েছে যে আমার দিক থেকে আমি পারফেক্ট। তারপরে এক সপ্তাহ পর আমাকে সেই কোম্পানি থেকে আমাকে একটা প্রজেক্ট দেওয়া হয়, যে প্রজেক্টটা একদিনের ভিতরে করে দিতে হবে। এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো একটা ভিডিও দেয়, সাতটা বাজে দিতে বলছে। তো আমি সাতটার আগেই দিছি। দেওয়ার পরে সাতটার ভিতরেই তারা আমাকে নক করে এবং আমাকে বলে তুমি কালকে থেকেই অফিস করো। সো এভাবেই ক্রিয়েটিভ আইটির কেরিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্ট থেকে আমি আমার জবটি পেয়েছি। আসলে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ আমার ফ্যামিলিকে আমার দেখতে হয়েছে। তারপরে আমার দোকানের থেকে আমার দোকান ভাড়া, ঘর ভাড়া, ফ্যামিলি চালাইতে হয়েছে। তারপরে সেখান থেকে কিছু টাকা বের করে তারপরে ক্রিয়েটিভ IT কোর্সের ফিটা দেওয়া দিতে হয়েছে। সো এখান থেকে অনেক চ্যালেঞ্জিং বিষয়টা আছে যে অনেক সময় বারোটা পর্যন্ত দোকান খোলা রাখছি, কাজ করতে হয়েছে, এখানে ফিটা দিতে হবে। সো মেন কথা হচ্ছে আমার প্রথম সিভি, প্রথম ইন্টারভিউ এবং আমার প্রথম জবটাই হয়ে গেছে। যেহেতু আমি মোশন অ্যান্ড গ্রাফিক্সের ওপরে কাজ করতেছি, সো আমি ভবিষ্যতে মোশন অ্যান্ড গ্রাফিক্সের উপরেই নিজেকে এক্সপার্ট হিসেবে গড়ে তুলতে চাই।